নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে বরুণের শর্ত শুনে বৃন্দা তো অবাক হয়ে যায়। তারপরে ওর বলতে থাকে, বাবা আপনি যদি আমাকে বলেন আমি পথে পথে ভিক্ষাও করতে পারি। রাঙা তো শুনে বলে, না না, তোর তো শক্তি আছে শুধু শরীরে, তুই তো সুস্থ সবল মানুষ, ভিক্ষে করতে হবে না তোকে, তুই কাজ করবি, কাজ করে রোজগার করবি। এরপর বৃন্দা বলে, বাবা আপনি যা বলবেন আমি তাই করব। এরপর রাঙা বলে, ব্যাস তুই যখন বলে দিয়েছিস তাহলে আজকে বিকেল থেকেই কাজ করতে লেগে পড়। রাঙা বলতে থাকে, তুই ভয় পাস না, আমরা সবাই তোর সাথে আছি, কিন্তু একটা কথা মনে রাখিস, এই কাজ করতে যেয়ে আবার শয়তানি বুদ্ধিগুলো নিজের মাথায় আনিস না, আর এই কাজ করতে গিয়ে যেন সব শয়তানি বুদ্ধিগুলো তোর থেকে দূরে চলে যায়। এরপর বৃন্দা তো কিছু বলতে পারে না। তারপর বলতে থাকে যে আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, প্লিজ মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আর আমি অন্য কোনো দিকে ফোকাস করব না। একলব্য রাঙামতিকে বলতে থাকে, কি রাঙামতি তাহলে সব প্রবলেম সলভ? রাঙা বলতে থাকে যে হ্যাঁ এখন আপাতত সব শেষ। রাঙামতি বলতে থাকে যে হ্যাঁ সমস্ত কাজ মিটে গেছে, এবার আমাদের টিচার দিদিমণির বাড়িতে তো সরস্বতী পুজো করতে হবে তাই না, বিশেষ করে টিচার দিদিমণির বাড়ি সরস্বতী পুজো বলে কথা। এরপর একলব্য বলে হ্যাঁ, আর তারপর তুমি স্কুলে ভর্তি হবে। এটা শুনে রাঙা তো অবাক হয়ে যায়, বলে কি আমি স্কুলে ভর্তি হবো? এটা শুনে রাঙা তো অবাক হয়ে যায় আর প্রমিতার দিকে তাকায়। তখন প্রমিতা বলে যে আমার দিকে তাকিয়ে আছিস কেন, আমি কি করবো, বর যখন বলেছে তখন তোকে সেটাই করতে হবে। এরপর একলব্য বলতে থাকে হ্যাঁ ওকে বড় হতে হবে, আর তোমাকে নিজের পায়ে দাঁড়াতে গেলে পড়াশোনা দরকার, তাই তুমি স্কুলে ভর্তি হবে, তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে। এরপর রাঙা তো রাজি হয়ে যায়। আর এইসব দেখে বৃন্দা তো জ্বলতে থাকে আর মনে মনে বলতে থাকে, আজ তোর জন্য আমার এই অবস্থা, আমি তোকে ঝাঁঝরা করে দেবো রাঙা, আমি তোর জীবনটা একেবারে শেষ করে দেবো। এরপর বৃন্দা তো নিচের রুমে বসে আছে আর ময়না তো একের পর এক আইডিয়া দিতে থাকে বৃন্দাকে যে কিভাবে সে ব্যবসা করবে। তার এসব শুনে তো বৃন্দা রেগে যায় খুব। তখন রাঙা এসে বলে হ্যাঁ মেজ বৌদি তো ঠিক কথাই বলেছে, তুই যদি চাস তাহলে ওই মোড়ের পাশে তোকে বসতে দেওয়ার জন্য আমি কমিটির সাথে কথা বলতে পারি। বৃন্দা তো রেগে যায় আর বলে তোরা একটু চুপ করবি, আমাকে একটু ভাবতে দে। এবার রাঙা বলে হ্যাঁ তুই ভাব, জানিস বড়বাবু সবসময় বলে যে মেহনত করে খেলে না তার কোনো লজ্জা নেই। এবার রাঙা বলতে থাকে কিন্তু একটা কথা মাথায় রাখিস, এই ভাব আর যাই কর, মাথায় যদি আবার সেই শয়তানি বুদ্ধিগুলো আসে তাহলে কিন্তু এবারে আর তোকে কেউ ক্ষমা করবে না, বড়বাবু আর মা কিন্তু বাড়ি থেকে বের করবে। এই বলে রাঙা তো ওখান থেকে বেরিয়ে চলে যায়। তো দেখে ময়না তো বৃন্দাকে বলতে থাকে দেখেছো দিদি ভাই, আমরা তো ওর থেকে বড়, কিন্তু ও তো ছোট, ও এখন সর্বে সর্বা হয়ে গেছে, মা বাবাকে সরিয়ে ও এখন টপে বসেছে, আর আমি তো কিছু বলতেও পারি না ওকে, যদি কিছু বলি আর যদি অন্য কিছু এরা করে আমার সাথে। বৃন্দা মনে মনে ভাবতে থাকে তোকে আমি কিছুই বলবো না, কারণ আমার বিপদের সময় তুই আমার পাশে থাকিস নি, আর রাঙাকে কিভাবে ওই টপ থেকে লোয়ারে নামাতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। অপরদিকে দেখা যায় প্রমিতা আর কৃষ্ণা তো সরস্বতী পুজোর সমস্ত লিস্ট করতে বসে যায়। নবারুণ আর একলব্য আসে, একলব্য এসে বলে ঠিক আছে আমি ওকে তাহলে লিস্টটা দিও আমি এনে দেবো। তো নবারুণ বলে, না না আমি এনে দেবো। তখন একলব্য বলে আমি পারবো বাবা।
এরপর তো ওখানে সাত্যকি আসে। সাত্যকি এসে নবারুণকে কিছু টাকা দেয়, বলে বাবা পুজোর জন্য এই কিছু টাকা দিলাম, রাখো। এটা দেখে নবারুণ তো বলে না না আমার কাছে আছে, লাগবে না। তখন সাত্যকি বলে আরে বাবা পুজোর জন্য দিচ্ছি, রাখো না। একলব্য বলতে থাকে যে এবারের পুজোতে আমরা তিন ভাই এক মিলে করব, তোমাকে কোনো টাকা দিতে হবে না বাবা। এর মধ্যে বৃন্দার ময়না এসে যায়, আর বৃন্দা এসে নবারুণকে বলে আমি বাবা ব্যবসা করার ই পেয়ে গেছি, উপায় পেয়ে গেছি। তখন নবারুণ বলে কি উপায়? তখন বৃন্দা বলতে থাকে যে বোলপুর থেকে হ্যান্ডিক্রাফটের একটা জিনিস আনবো আর তারপরে এখানে বিক্রি করব, মানে একটা বুটিকের মতো খুলবো। রাঙা বলে বা বড় বৌদি তুই তো ভালো উপায় বের করেছিস, আর শোন বাড়ির সামনের দিকে যে জায়গাটা আছে ওখানেই তুই তোর বুটিকটা খুলতে পারবি। এরপর বৃন্দা বুটিকের নামটা বলে যে প্রমিতা নবারুণ বুটিক। শুনে প্রমিতা বলে না না তুমি অন্য কোনো নাম রাখো। তখন বৃন্দা বলে নাম আমি এটাই রাখবো। এরপর নবারুণ বৃন্দাকে বলে যে তুমি যে বিজনেসটা খুলবে টাকা কোথায়? তখন বৃন্দা বলে সে টাকা আমি ঠিক জোগাড় করে দেবো, না হয় আমার গয়না বেচেই। এরপর বৃন্দা রাঙার কাছে যায়, গিয়ে রাঙার হাত ধরে আর বলে রাঙা আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তুই যে আমাকে এত ভালো একটা উপায় বললি যে নিজের পায়ে দাঁড়ানোর, তার জন্য আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন। এটা দেখে রাঙা তো একটু সন্দেহ জাগে আর বলে কি ব্যাপার বড় বৌদি এত ভালো ব্যবহার করছে আমার সাথে? বৃন্দা বলতে থাকে মা বাবা আপনারা যে শাস্তিটা দিয়ে আমার অনেক ভালো করেছেন, উপকার করেছেন। তখন প্রমিতা বলে দেখো বৃন্দা আমরা কিন্তু তোমাকে শাস্তি দিতে চাইনি, শুধুমাত্র তুমি যেসব কাজগুলো করেছো তার জন্য তোমার শাস্তিটা প্রাপ্য ছিল। আমি আর নবারুণ কখনো কোনো অন্যায় করিনি আর অন্যায়কে প্রশ্রয়ও দেইনি, তাই আমরা চাই যে তুমি যেন না আর কোনো ভুল করো আর এই কাজটা তুমি মন দিয়ে করো। বৃন্দা বলে আমি আজই বোলপুর চলে যাচ্ছি বা সরস্বতী পুজোর পরে আমি জিনিসপত্র নিয়ে চলে আসবো। তখন প্রমিতা অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার তুমি তাহলে বাড়ির পুজোতে বড় বৌমা থাকবে না? বৃন্দা বলে যে আসলে আমি ফোন করে জিজ্ঞেস করেছিলাম, ওখানে তো হাট বসেছে আর জিনিসপত্রগুলো কিনতে হলে এখনই যেতে হবে। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।